বেস্ট কোয়ালিটির ওপেন বর্ডার শাড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই শাড়িটা ঠিক আপনাদের জন্যই। একেবারে কোয়ালিটি থাকবে বেস্ট কোয়ালিটি সিল্কের ওপরে। আর শাড়িটা এরকমই পুরো বডিটা প্লেন যাবে, পাড়টা ঠিক এরকমই ডিজাইন থাকবে আর আঁচলের ডিজাইনটা থাকবে। ব্লাউজ পিসটাতে একই রকম একটা করে পাড় যাবে, আপনারা চাইলে ব্লাউজের হাতাতে দিতে পারেন আর এরকমই পিঠেও দিতে পারেন। ব্লাউজের পিসের মধ্যে ছোট ছোট করে কাজ করা থাকবে, এতে ব্লাউজটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা শাড়ির কালার অপশান খুবই সুন্দর। আর এই শাড়ির দাম যাচ্ছে মাত্র 1550 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। পরপর আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যে কালারটা ভালো লাগবে সেই কালারের স্ক্রিনশটে নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করে নেবেন, নাহলে কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যেতে পারে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দেখতে কিন্তু বেশ সুন্দর, রয়্যাল ব্লু কালার সবার খুবই ভালো লাগে। আর একটা কথা বলে দিচ্ছি, শাড়ির মধ্যে যেহেতু সিল্কের শাড়ি এরকমই কিন্তু ভাঁজ থাকে, ভাঁজ শাড়ির মধ্যে থাকে বা একটা দুটো সুতোর টানও থাকে মাঝখানে ছোট্ট করে। সিল্কের শাড়ি মানে এইটুকুনি কিন্তু থাকেই, তো এটার জন্য শাড়িটাকে ডিসপুট কিন্তু বলা যায় না। প্রত্যেকটা যারা সিল্কের শাড়ি পরে তারা সবাই জানে যে সিল্ক শাড়ি মানে একটা করে সুতোর টান কোথাও না কোথাও ছোট্ট করে থেকেই যায়। পরে যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু ভীষণ সুন্দর আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। আপনাদের যে কালারটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নেবেন আর সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নেবেন। প্রত্যেকটা কালার এতটাই সুন্দর যে আলাদা করে বলতে ইচ্ছে করছে না এটা ভালো ওটা ভালো না। আমার কাছে প্রত্যেকটা কালার খুবই সুন্দর লাগছিল। আর যখন শাড়ির ব্লাউজ পিসটা রেডি করা হয়ে যাবে তখন শাড়িটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগবে। গ্রিন কালার মানে বাটল গ্রিন কালারটাও একই রকম খুবই সুন্দর দেখতে। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক কালার, রানি পিঙ্ক কালার আর অরেঞ্জ কালারের কম্বিনেশানে। যেহেতু ক্যামেরায় ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে না, তবে সামনে থেকে দেখলে আপনারা ডুয়েল টোন কালারটা বুঝতেই পারবেন। এই শাড়িগুলো কিন্তু খুবই দারুণ কোয়ালিটির, কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। আসলে সামনে থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন শাড়িটা কতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে বা কোয়ালিটি কতটা সুন্দর। তাড়াতাড়ি ঝটপট স্ক্রিনশট নেবেন আর স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে নেবেন। এবার যে কালারটা দেখাচ্ছে একেবারে আনকমন একটা কালার, বাটল গ্রিনের সঙ্গে মেরুন কালারের কম্বিনেশান, তার সঙ্গে ডুয়েল টোনের যেহেতু ছোঁয়া আছে তাই মেরুন কালার ও বাটল গ্রিন কালারটা ঠিক এইভাবেই বোঝা যাচ্ছে। যেহেতু এই কালার, আর আমি একটু পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন শাড়ির ভাঁজ কিন্তু এরকমই ছোটোখাটো থাকে, ভেতরে ভাঁজের দাগ থাকতেই পারে, তার জন্য কিন্তু শাড়িকে ডিসপুট বলা যায় না। তো অনেকেরই কথা থাকে যে সিল্কের শাড়ি কিন্তু এরকম ভাঁজ থাকলে ডিসপুট, তাই আমি আগে থেকে বলে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে নেবেন, যদি পছন্দ না হয় বা শাড়ির মধ্যে যদি ভাঁজ থাকতে পারে সেটা যদি আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা বুকিং করবেন না। আর যে শাড়িটা ভালো লাগবে ঝটপট কিন্তু বুকিং করে ফেলুন, নাহলে কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যাবে। এবার লাস্টে যে কালারটা দেখাচ্ছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার পরতে সবাই খুবই ভালোবাসে আর ব্ল্যাক কালারের শাড়ি পরলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনাদের শাড়ির কোন কালারটা ভালো লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।